আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা ভিয়েতনামের পার্ট থ্রি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এসেছি হো চি মিন সিটি, যেটা আগে সাইগন বলতো। ওদিন আমরা হোটেল চেকিং করার পর আমরা গেলাম একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে। ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। পরের দিন আমরা বের হলাম হো চি মিন সিটি বা সাইগন সিটিটা দেখার জন্য। আমরা গেলাম একটা তাদের লোকাল মার্কেটে, যেখান থেকে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তারা কেনে। আমরা ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন ধরনের জিনিস তারা বিক্রি করে, ফল, ফিশ, অনেক ধরনের জিনিস আছে। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের চাউল তারা বিক্রি করতেছে। আমরা বলে রাখি তাদের মুদ্রার নাম হইল ভিয়েতনামি ডং। এক এক বাংলাদেশি এক টাকা তাদের দুইশো দশ টাকা হয়, দশ ভিয়েতনামি ডং। এখানে দেখুন আপনার তাদের বিভিন্ন ধরনের মশলা এবং চাউল বিক্রি হচ্ছে। তারপরে আমরা বিভিন্ন ঘুরে ঘুরে দেখলাম।
কত ধরনের ফল। সবজি মন্ডি।
এখানে দেখুন ফিশ বিক্রি হচ্ছে, জ্যান্ত ফিশও আছে। এখানে আরেকজন ভিয়েতনামি মহিলা বসে বসে মাছগুলো কুটতেছে এবং কুটা মাছগুলো অনেকে কিনে, যাদের নিয়ে তারা সাথে সাথে পাক করতে পারে। আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি।
পরের দিন আমরা খেতে গেলাম একটা পাকিস্তানি মালিকের রেস্টুরেন্ট, নাম হলো মুসা করিম। সেখানে আমরা তাদের ভিয়েতনামি স্যুপ খেলাম এবং তাদের একটা রাইস সাথে চিকেন কারি দিল। এরপরে আপনার তাদের এক ধরনের পাতা খায়, সেগুলো আমরা মিশিয়ে খেলাম। খুবই ভালোই লাগছে। রেস্টুরেন্টে আমরা ভালো রিকমেন্ডেশন পেয়েছিলাম, সেই জন্য। আমরা পরের দিন শুক্রবার আমরা গেলাম একটা লোকাল মসজিদে নামাজ পড়ার জন্য। মসজিদের নাম হইল মসজিদ মুসলিম আমিন। তো এই মসজিদে আমরা নামাজ আদায় করলাম। করার বেরিয়ে আমরা অনেক বাঙালির সাথে দেখালো। একজন বাঙালির সাথে আমার আলাপ করছিল, আপনারা শুনুন ওরা।
আপনার নাম কি ভাইয়া?
কথা মনে পড়ে, অমিরে চিনেন তো না?
আমার নাম কামরুল হাসান।
আপনার তো কিছু মানে আপনার যদি লাগে তাহলে
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন এই ভিয়েতনামে?
আহ, তিন তিন বছর
আপনার একমাত্র অমির কথাই মনে পড়ে, আর
জি, তিন
তিন বছর
কারোর কথা হ্যাঁ হ্যাঁ আপনার
বছর। এখানে কেমন অবস্থা? ভালো কাজ কাম এভরিথিং?
বেটার ফার বেটার
মনে খালি অমি ভাইয়ের কথাই
দেশ থেকে মানুষ আসলে
বাংলাদেশের চেয়ে বেটার।
আমি ভাই তো আনফরচুনেটলি চিনি না,
আরামের কাজ টাজ পাবে, শান্তি থাকতে পারবে?
শান্তিতে থাকতে পারে।
দেখা হয়নি।
এখানে তো আসলে ওইভাবে পার্মানেন্ট রেসিডেন্সিতে নাই।
ছিল দাঁড়ান,
আচ্ছা,
এখানে যারা থাকে ম্যাক্সিমামই জব নিয়ে থাকে অথবা ব্যবসা নিয়ে থাকে।
আমি গেট টুগেদার আপনারা কেমনে করবো? আপনারা ইজি আঠাশ তারিখে আছেন কিনা, উনত্রিশ তারিখে আছেন কিনা, ছাব্বিশ তারিখে
তো সেখানে
মানে চেষ্টা করতে পারে আর কি, যে তাই না?
কালকে তো
চেষ্টা করতে পারে বলতে এখানে জব বিজনেস is এখানে অপরচুনিটি ভালো, কিন্তু বাংলাদেশের থেকে কাজ নিয়ে আসতে পারলে ফার বেটার।
ভাই
এখানে বেতন কত ধরেন মাসে একটা ওয়েটার বা শেফ? এটা
ডিপেন্ড করে ডিপেন্ড করে ওয়েটার শেফের আসলে ওইভাবে কোনো ই নাই।
ওই তো বললাম, আপনি যদি আপনি যদি নাইট
বাংলাদেশি টাকা কত হইতে পারে
না,
পার্টিতে যান তাহলে ভাইরাও কোথাও
এভারেজ ধরেন?
ওরকম তো আসলে হয় না এখানে।
দেখতে পারেন, অমিরাও
হ্যাঁ,
ওয়েটার শেফের জন্য আসলে কোনো ওপেনিং নাই এখানে।
দেখতে পারেন, আপনি দিনের বেলা ওদেরকে দেখতে পারেন। আসলে
হ্যাঁ, এখানে মোস্টলি এক্সপ্যাট যারা আসছে বিদেশ থেকে, যারা ধরেন বাংলাদেশ থেকে যারা, মানে বাংলাদেশি বিদেশি।
তাদের জন্য। আপনি নিজে কি করেন কাজ?
আমার বিজনেস আছে,
যাইতে হবে জোর করে ভাই,
বিজনেস আছে?
আমার software business,
কিসের বিজনেস?
যাইতে চায় না, আপনার সাথে যোগাযোগ
software business, computer software.
ও, ভালো চলছে আলহামদুলিল্লাহ।
যাইতে চায় না ভাই।
আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশের ব্যবসা, এখানেও ব্যবসা
কেমন বাঙালি আছেন এই
আমার মতো বুঝছেন ভাই,
আছে। আমাদের হোচিমিনে আছে, অনেকেই আছে।
হো চি মিন সিটিতে?
সবার সাথে তো আমাদের ওইভাবে পরিচয় নাই, তো আমরা একটা কমিউনিটি মেনটেন করি।
আচ্ছা আমার মতো বুঝছেন,
সেই
আমি হ্যানয় থেকে আসছি, ওখানে পাই নাই কোনো বাঙালি।
হ্যানয়তে আছে কমিউনিটি, বাঙালি বাঙালি কমিউনিটি আছে।
আছে হয়তো পাই নাই, যোগাযোগ হয় না। আচ্ছা,
আমরা নামাজ পড়ার পর হেঁটে হেঁটে বিভিন্ন দোকানপাট এগুলো দেখলাম। দেখতে দেখতে পরে বাঙালি এক ভাইয়ের রিকমেন্ডেশন আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে গেলাম। এখানে আলু ভর্তা, মাছ এবং ডাল দিয়ে ভাত খেলাম, খুবই ভালো লেগেছিল। আমরা রাতে গিয়েছিলাম একটা ইন্দোনেশিয়ান রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আমরা খেলাম তাদের রাইস এবং চিকেন কারি, এবং খুব মজার খাওয়া ছিল, খুব ভালো।
I'm not taking your picture, just that picture. That
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের comment দিবেন, চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন।
You make one, not two, one. One roll, one. One.
ধন্যবাদ।
I'm not eating.
পরের দিন আমরা হো চি মিন এয়ারপোর্ট থেকে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে আমরা চলে গেলাম ক্যাম্বোডিয়ার রাজধানী নমপেন।